নমস্কার বন্ধুরা, আমি সৌমেন আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে আবারও তৈরি হতে চলেছে নিম্নচাপ। নিম্নচাপটি কবে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আজ আমরা জেনে নেব। আজ রবিবার 8ই জুন আমরা দেখে নেব যে কবে এই নিম্নচাপটি তৈরি হবে এবং যে প্রচণ্ড গরম দক্ষিণবঙ্গে চলছে, এই গরম কতদিন চলবে এবং বৃষ্টিপাত আবারও কবে থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে আগামী 3 থেকে 4 দিন এই রকম গরম থাকবে, তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পাবে এবং ভ্যাবসা গরম কিন্তু দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে, তার সাথে বাংলাদেশের জেলাগুলিতেও ভালো রকম গরম কিন্তু দেখা দেবে প্রায় 3 থেকে 4 দিন। তারপর থেকে আবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, সেটি আমরা দেখে নেব। তো কবে নিম্নচাপটি তৈরি হবে বঙ্গোপসাগর এবং আরব সাগর দুই সাগরই আমরা দেখে নেব যে কবে কোথায় নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো এখানে আমরা রবিবার দেখে নেব, রবিবার বৃষ্টির কোনো সম্ভাবনা আছে নাকি দক্ষিণবঙ্গে বা উত্তরবঙ্গে এবং বাংলাদেশে। যদি আমরা দেখি এখানে হালকা বৃষ্টিপাত, খুবই অল্প পরিমাণে বৃষ্টিপাত যদি আমরা দেখি, এটি প্রায় 0.7 মিলিমিটার থেকে 6 মিলিমিটার এরকম বৃষ্টি, হালকা আংশিক মেঘলা আকাশ এটি হতে পারে এবং কিছু জায়গায় হয়তো বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হয়ে যেতে পারে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে। এই বৃষ্টিপাত হতে পারে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে এবং বেশি বৃষ্টিপাত হবে না, খুবই অল্প পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তার সাথে বাংলাদেশেও একই রকম পরিস্থিতি, ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এই সব জায়গাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। হালকা 1 থেকে 2 মিলিমিটার কিছু জায়গায় বজ্রগর্ভ মেঘ থেকে এই বৃষ্টিপাত হতে পারে। কিন্তু আমরা চট্টগ্রাম এবং মহেশখালী এবং সিলেটের দিকে আলাদা ব্যাপার, এদিকে আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাত লেগেই থাকছে। বিশেষ করে মহেশখালীর দিকে আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু চলছে সকাল থেকেই। এখানে আমরা আরও দেখে নেবো যে তো এখানে সোমবার কেমন বৃষ্টিপাত হতে পারে সেটিও দেখে নেবো। সোমবারও বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, সোমবারও হালকা বৃষ্টিপাত বজ্রগর্ভ মেঘ থেকে হতে পারে। সোমবারে বৃষ্টির সম্ভাবনা আছে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া জেলায় থাকছে। তার সাথে মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমান জেলায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সোমবার থাকবে। দুপুর থেকে সন্ধ্যের মধ্যে এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো এই ঝড় বৃষ্টি হবে এই জেলাগুলিতে এবং বাকি যে জেলাগুলিতে সেগুলিতেও আংশিক মেঘলা আকাশ বিকেলের দিকে হয়তো হবে এবং ছিটেফোঁটা বৃষ্টিপাত আসতে পারে।
এরকম পরিস্থিতি প্রায় মঙ্গলবার এবং বুধবারও থাকবে। বুধবার থেকে অনেকটাই তাপমাত্রা কমবে, কারণ বুধবার থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। 11ই জুন থেকে আবারও মেঘলা আকাশ, বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ সবকটি জেলাতেই এবং বাংলাদেশ জুড়ে আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাত বুধবার থেকে আবারও শুরু হবে। বুধবার থেকে আবারও গরম কমবে এবং বৃষ্টিপাত বাড়বে। বৃহস্পতিবার যদি আমরা দেখি একই রকম পরিস্থিতি, সকাল থেকে মেঘলা আকাশ, বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তার মানে কিন্তু বুধবার থেকে বৃষ্টিপাত আবারও শুরু হবে। রবিবার, সোমবার এবং মঙ্গলবার গরমে নাজেহাল হবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ সমস্ত জেলা। তো এরকম কিন্তু পরিস্থিতি থাকতে চলেছে। এবং বঙ্গোপসাগর কবে নিম্নচাপ তৈরি হবে সেটি আমরা দেখে নেব। তো নিম্নচাপটা আমরা দেখব যে কখন তৈরি হচ্ছে এই নিম্নচাপটি। নিম্নচাপটি উড়িষ্যা উপকূল এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের কাছেই এটি কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে। এটি সোমবার 16ই জুন থেকে এটি কিন্তু বঙ্গোপসাগরে আস্তে আস্তে তৈরি হতে শুরু করে দেবে এবং বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি সমস্ত জায়গা জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এদিকে আমরা মুম্বাই আমরা দেখতে পাচ্ছি অতি ভারী অতি প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সোমবার 16ই জুন থেকে। এখানে সোমবার থেকে আস্তে আস্তে তৈরি হতে শুরু করে দেবে এই নিম্নচাপ এবং বৃষ্টিপাত যদি আমরা দেখি বৃষ্টিপাত বাড়তে শুরু করে দেবে। এই যে নিম্নচাপটি রয়ে তৈরি হতে শুরু করে দিয়েছে এবং উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সমস্ত জায়গা জুড়ে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হচ্ছে। তার সঙ্গে ঝাড়খণ্ড, বিহার, মধ্যপ্রদেশ সমস্ত জায়গা জুড়ে এই নিম্নচাপের ফলে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বর্ষার যে একটা আমেজ কিন্তু চলে আসতে চলেছে এই নিম্নচাপটির ফলে। এই যে নিম্নচাপটি তৈরি হয়ে গেছে, সোমবার থেকে এটি তৈরি হতে শুরু করে দেবে এবং মঙ্গলবার এটি কিন্তু তৈরি হয়ে যাবে সাগরে। এখানে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু এই যে নিম্নচাপটি সেটি এগিয়ে যাচ্ছে এবং বৃষ্টিপাত কিন্তু চলছে, হালকা মাঝারি বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এই নিম্নচাপটি এইখানটা তৈরি হয়ে এই দিকে কিন্তু চলে যাবে, এরকম কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো পশ্চিমবঙ্গের দিকে একদম সরাসরি এগিয়ে যাবে না, এরকম যাবে না, বা বাংলাদেশ দিয়ে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে কোনো যাওয়ার সম্ভাবনা এই মুহূর্তে এই যে আপডেট আমরা দেখতে পাচ্ছি না। তো বৃহস্পতিবারও বৃষ্টিপাত হবে। এই নিম্নচাপের ফলে কিন্তু লাগাতার হালকা মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সমস্ত জায়গাতেই হওয়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশ, ঝাড়খণ্ড, বিহার সমস্ত জায়গায় এই নিম্নচাপটির ফলে বৃষ্টিপাত হবে। 20 জুন আমরা দেখতে পাচ্ছি এই যে নিম্নচাপটি তৈরি হলো, এখানে তৈরি হয়েছিল, এটি কিন্তু এইখানে চলে এসেছে, এই যে এখান থেকে চলে এসেছে এই নিম্নচাপটি। এর ফলে কর্ণাটকা, মহারাষ্ট্র এবং গুজরাটে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। যদি আমরা দেখি এখানে এই যে নিম্নচাপটি, এটি কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে।
তো এটি কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি এই যে অতি ভারী আরও শক্তি বাড়িয়ে ফেলেছে এই নিম্নচাপটি। এই যে গুজরাট এবং মহারাষ্ট্রতে অতি প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এই নিম্নচাপটির ফলে। সবথেকে বেশি গুজরাটে হবে এই বৃষ্টিপাতটি, আমরা দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টিপাত হবে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দিকেও বৃষ্টিপাত থামবে না, নিম্নচাপ অনেকটাই দূরে চলে যাবে, কিন্তু বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে থামবে না, বাংলাদেশেও বৃষ্টিপাত থামবে না, লাগাতার বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত লেগেই থাকবে। বর্ষার যে বৃষ্টিপাত সেটি কিন্তু চলতে থাকবে। এরকম কিন্তু আবহাওয়া থাকতে চলেছে আগামী দিনগুলোতে। নিম্নচাপ তৈরি হবে প্রায়, এখানে আমরা কবে তৈরি হবে দেখলাম, এখানে সোমবার 16ই জুন এই নিম্নচাপটি তৈরি হবে। বৃষ্টিপাত বাড়তে শুরু করে দেবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ জুড়ে। তার আগেও বৃষ্টি হবে, তার আগেও হালকা মাঝারি বৃষ্টিপাত আপনারা দেখতে পাচ্ছেন যে চলতেই থাকছে বুধবারের পর থেকে। বুধবার 11ই জুন থেকে আবারও তাপমাত্রা কমতে শুরু করে দেবে, বৃষ্টিপাত শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, বাংলাদেশ, ঝাড়খণ্ড, বিহার সমস্ত জায়গা জুড়ে আবারও বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি লাগাতার বৃষ্টিপাত হবে এবং সোমবার নিম্নচাপ তৈরি হবে, এর ফলে আরও বৃষ্টিপাত বাড়বে। সোম, মঙ্গল, বুধ, 18ই মে, এখানে 18ই জুন বৃহস্পতিবার এবং 19শে মে বৃহস্পতিবার এখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলছে, বৃষ্টিপাত হয়েই যাচ্ছে, বৃষ্টিপাত থামার কিন্তু কোনো নাম নেই, প্রতিদিন বৃষ্টিপাত হবে, বর্ষার যে বৃষ্টি এরকম কিন্তু চলবে। তাপমাত্রা কেমন থাকবে এই 3 থেকে 4 দিন, রবিবার, সোমবার এবং মঙ্গলবার কেমন তাপমাত্রা থাকবে সেটি আমরা দেখে নেব। এখানে তাপমাত্রাতে আমরা চলে গেলাম। তাপমাত্রা কিন্তু প্রচণ্ড তাপমাত্রা থাকবে না, কিন্তু ভ্যাবসা গরম একটা থাকবে। 36 থেকে 37 এবং কিছু জেলায় 38 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে চলেছে। এরকম কিন্তু আবহাওয়া থাকতে চলেছে আগামী 3 থেকে 4 দিন। ভ্যাবসা গরম থাকবে, তাপমাত্রা না থাকলেও ভ্যাবসা গরম কিন্তু থাকতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।